আল্লাহ ঝুলিয়ে দিবেন। যে ব্যক্তি ধৈর্য ধারণের চেষ্টা করবে, আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দিবেন। আমরা ধৈর্য শুধু এটা না যে আমাকে মারবে আর আমি ধৈর্য ধরবো, এটার নাম ধৈর্য না। ধৈর্য সকল ক্ষেত্রে, আমার ক্ষমতার লোভ হবে না, আমি অন্যের অধিকার কেড়ে নিব না, আমি সহনশীলতার পরিচয় দিব, আমি সকলকে মেনে নেওয়ার মানসিকতা থাকবে, সকলের সমান অধিকার দেওয়ার ক্ষেত্রে আমার সহনশীলতা থাকবে, এটার নামই ধৈর্য। পার্থিব জীবনে আমরা জানি সুখের পাশাপাশি দুঃখ, কষ্ট, বিপদ, মুসিবত মানব জীবনের সাথে জড়িয়ে আছে। তাই সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহর জীবন, এই দুনিয়ার জীবনে আল্লাহ শিখিয়েছেন যে মানুষকে নিজের প্রাপ্ত নিয়ামতের শকর করতে হবে, তাহলে মানুষ সবরদার হবে, ধৈর্যশীল হবে, নিজের মধ্যে মানে এমন একটি অনুভূতি সৃষ্টি হবে যে অন্যের উপর চড়াও হবে না, অন্যের অধিকার কেড়ে নেবে না। ইমানদার ব্যক্তির লক্ষণ হলো সে সুখে থাকলে শকর আদায় করে এবং বিপদে পড়লেও সে সবর করবে, এটাই তার জন্য কল্যাণকর। তাই তাওয়াক্কুল করতে হবে সব অবস্থায়, যে অবস্থায় আসুক না কেন। যেমন করে এখন আজকের এই পরিস্থিতিতেও আমরা আল্লাহর উপর ভরসা করব, তাওয়াক্কুল করব এবং দৃঢ় পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যাব, যাতে করে এই দেশকে একটি সুন্দর অবস্থানে আমরা গড়ে তুলতে পারব। সম্মানিত সুধীজন, যে সকল মা, যে সকল বোন, যে সকল স্ত্রী তাদের পরিবারে তাদের সন্তানকে এই সব শিক্ষা দিবেন, তাদের সন্তানেরাই তৈরি হবে একটি মানবিক সন্তান হিসাবে, জান্নাতি পরিবেশে তারা বড় হয়ে উঠবে, তাদের দিলে রহম তৈরি হবে। তারা এরকম করে মানুষের উপরে নির্যাতন করবে না, গুলি চালাবে না, অধিকার কেড়ে নিবে না। এবং আমরা জানি যে এরকম মানবিক মানুষরাই এরকম করে ছাত্রদের ইয়ামিনকে যেমন ছুঁড়ে ফেলা হয়েছে, এটা তার দিল কাঁপবে। যেমন করে ফাইয়াজকে পাদানিতে ঝুলিয়ে তিন তিনটি হাসপাতালে ঘুরেছে, কিন্তু ডাক্তাররা তাকে চিকিৎসা দেয়নি। চিন্তা করতে পারেন কোন সে মানবিকতা, কোন সে অন্তরের অনুভূতি ছিল তাদের মধ্যে। একজন আহত মানুষ, কবির ভাষায় যে আহত এবং মৃত ব্যক্তির কোনো জাত নাই, কোনো শ্রেণী নাই, কিন্তু আমরা দেখেছি সেটা তারা করেছে। সম্মানিত সুধীজন, এহসানপূর্ণ সম্পর্ক চর্চা এটা আমাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এহসান হচ্ছে ইসলামী জিন্দেগির সর্বোচ্চ মঞ্জিল। আল্লাহ বলেছেন, তুমি এহসান করো যেমন করে আল্লাহ তোমার প্রতি এহসান করেছেন। আল্লাহ কিন্তু, আল্লাহর কথা যে শোনে না তাকেও আল্লাহ রোদ, বৃষ্টি, আলো, বাতাস, অক্সিজেন দিয়ে সাহায্য করছেন, বাঁচিয়ে রেখেছেন। যে আল্লাহর কথা শোনে তাকেও আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, আলো, বাতাস, রৌদ্র দিচ্ছেন। সুতরাং এটি আল্লাহর একটা এহসান, আল্লাহর একটি রহমত। তাই আল্লাহ বলছেন, তুমি আল্লাহ যেমন করে আল্লাহ তোমার প্রতি এহসান করছেন, তুমিও মানুষের প্রতি এহসান করো। কারোর সাথে ন্যায্যতার হক আদায় সহ উত্তম ব্যবহার করো, কোনো কাজ উত্তম রূপে সম্পন্ন করার ব্যাপারে তাকে সহযোগিতা করো। আর এই এহসান আমরা সমাজের প্রতি স্তরেই করব। স্রষ্টার প্রতি এহসান, সৃষ্টির প্রতি এহসান। স্রষ্টার প্রতি এহসান হচ্ছে আল্লাহ যা যা করতে বলেছেন যথাযথভাবে তা আদায়ের চেষ্টা করব, আল্লাহর আদেশ ও নিষেধগুলিকে বাস্তবে রূপ দেব এবং ব্যক্তি জীবন, সমাজ জীবনে অভাবী, ঋণগ্রস্ত, বিপদগ্রস্ত, অন্ধ, বিকলাঙ্গ মানুষকে সাহায্য করব, তাদেরকে সৎ সাহায্য, পথ চলতে সহযোগিতা করব। সম্মানিত সুধীজন।